আমি করি, আমি তাকে দিয়ে করাই, আমি লিখি, আমি তোমাকে দিয়ে লেখাই। এই যে ভার্বের ব্যবহার, এখানে আমি করি এটা তো নর্মাল, বাট আমরা একটু প্রবলেমে পড়ে যাব তখন যখন আমি তাকে দিয়ে করাই। এক্ষেত্রে যে ভার্বটি ইউজ করব সেটাকে বলা হচ্ছে কজেটিভ ভার্ব, যেগুলো হচ্ছে get, have, make. Get, have, make এগুলোকে বলা হয় কজেটিভ ভার্ব বা প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া অর্থাৎ এক্ষেত্রে কর্তা নিজে করে না কোনো কিছু, অন্য কাউকে বা কিছুকে দিয়ে করিয়ে নেয় যখন, সেটাকে বলা হয় কজেটিভ ভার্ব। তো নরমালি আমি করি, এখানে কি হচ্ছে I do, I do, but আমি তাকে দিয়ে করাই, এক্ষেত্রে আমাকে কজেটিভ ভার্ব ইউজ করতে হবে। এক্ষেত্রে স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, ধরলাম আমি মেক দিলাম, I make him, তারপর ভার্বের base form do, I make him do, আমি তাকে দিয়ে করাই, I do, but আমি তাকে দিয়ে করাই, I make him, এটা আমি গেট দিয়ে করতে পারি, I get him do or I have him do. যদি আমরা পাস্টে করতে চাই, পাস্টে করতে চাই তাহলে I made him do, আমি তাকে দিয়ে করিয়েছিলাম। I had him do, আমি তাকে দিয়ে করিয়েছিলাম। I get got him do, আমি তাকে দিয়ে করেছিলাম। সরি, এক্ষেত্রে গেটের ক্ষেত্রে আমাকে ইনফিনিটিভ ইউজ করতে হবে, গেটের ক্ষেত্রে আমাকে ইউজ করতে হবে ইনফিনিটিভ। ইনফিনিটিভ হচ্ছে to, to plus to plus verb one, অর্থাৎ গেট দিয়ে করলে বাক্যটি হবে I get him to do. এছাড়া হ্যাভ এর ক্ষেত্রেও ভার্বের বেস ফর্ম, মেক এর ক্ষেত্রেও ভার্বের বেস ফর্ম, শুধু গেট নিলে আমাকে সেটাকে ইনফিনিটিভ করতে হবে, অর্থাৎ to plus verb one. Okay, এরপর নেক্সট যেটি আমি দিয়েছি সেটি হচ্ছে আমি লিখি। নরমালি কি হবে I write, I write. এখন আমি তোমাকে দিয়ে লেখাই, I make you write, I make you write. যদি এটা আমি যদি গেট দিয়ে করতে চাই সেক্ষেত্রে কি হবে I get you to write, I get you to write. যদি পাস্টে করতে চাই তাহলে I made you write or I got you to write. যদি পাস্টে করতে চাই, অর্থাৎ তোমাকে দিয়ে, এটা শুধু আমি চেঞ্জ করলাম যে লিখিয়েছিলাম, লিখিয়েছিলাম, তখন কিন্তু হবে I got or made or had. Just past করতে হবে, লিখিয়েছিলাম I got made. Got এর ক্ষেত্রে আমাকে নিতে হবে টু রাইট, বাট অন্যান্য ক্ষেত্রে শুধু রাইটটা লিখলেই হবে। হ্যাঁ, খুবই সহজ। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পল দেখি যে সে আমাকে দিয়ে কাজটি করিয়ে নিয়েছিল। সে আমাকে দিয়ে কাজটি করিয়ে নিয়েছিল। সে আমাকে দিয়ে কাজটি করিয়েছিল। সে আমাকে দিয়ে কাজ, তাহলে he made me, he made me to do, sorry, he made me do the work, do the work, he made me do the work. যদি আমি করতে চাই he got me to do the work. আবার এটা আমি এভাবে লিখতে পারি he had me do the work. আমাকে জাস্ট খেয়াল করতে হবে গেটের ক্ষেত্রে আমাকে ইনফিনিটিভ ইউজ করতে হবে। খুবই চমৎকার একটা টপিক। তো যেটা হচ্ছে আমরা বলবো কজেটিভ ভার্ব, কোনো কাজ কাউকে দিয়ে করিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এটা ইউজ করতে হবে।